Hi. Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে আবার আমরা সাগর পাড়ে চলে আসছি, কি জন্য জানেন? আজকে আমরা মাছ দেখবো, আজকে ইলিশ মাছের দাম কেমন দেখতে আসছি। তো দেখা যাক, আজকে আমরা সাগর পাড়ে চলে আসছি। এটা হচ্ছে একদম মাছের ঘাট এক কথায়। আচ্ছা, সুগন্ধার কিন্তু এক্সপেরিয়েন্স আছে এখানকার। সুগন্ধা এর আগে আসছে এখানে। হাই দে সুগন্ধা একটু। আশা করি মাছ দেখতে পাবো। এগুলা হচ্ছে সব মাছ ধরার বোট আর কি। আজকে সাগর পাড়ে আসার উদ্দেশ্য একমাত্র হলো আমরা আজকে মাছ দেখব, সাগরে আসলে কি পরিমাণ ইলিশ মাছ উঠেছে এগুলা দেখার জন্য আর কি। তো কি পরিমাণ দাম এবং এই যে এক ঝুড়ি কত, এগুলা দেখার জন্য আজকে হচ্ছে আমরা সাগর পাড়ে এসেছি মূলত। তো দেখা যাক, যদি দেখতে পাই তাহলে অবশ্যই দেখবো, এবং কি আমাদের যদি দাম পছন্দ হয় তাহলে অবশ্যই কিনেও নিয়ে যাব। সো দেখা যাক, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আজকে মূলত এখানেও আসার উদ্দেশ্য হচ্ছে আমরা বাংলাদেশের বিখ্যাত ইলিশ মাছ দেখব, কিন্তু দুঃখের বিষয় দেখা হলো না। আমরা এখন ইতিমধ্যে ওই দিক থেকে মাছের ঘাটতি থেকে এসে পড়েছি আর কি। বেশি মাছ দেখতে পাই না, ওগুলা ভিডিও করিনি। অবশ্যই মাছ দেখছি কিন্তু ভিডিও করা হয় নাই, তো আপনাদেরকে দেখাতে পারি নাই। ও, নাইস প্লেস। এখন আমরা একদম রাস্তায় আছি আর কি, গাড়ি যাইতেছে। এই যে মাঠে আমরা এখন রেস্ট করবো আর কি, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তো henjal lager hoda? Gom lager? Gom. Thik age o?
Thik age, thik age.
Hello da. Henjal lager?
Gom lager da.
Thik age o?
Thik age, thik age.
Sunendu da?
Obossoi gom lage.
Tui to mor famous. <laughs> Ei, ibe olode mor famous ikko dorshok ai de. Ei.
Hi. Hello everyone.
এখন আমরা রেস্ট করব। এটা হচ্ছে খুবই একটা সুন্দর জায়গা। তারপরে হচ্ছে নিরিবিলি আর কি। এই যে বিশাল বড় একটি জায়গা। আর রোডগুলো একদম সুন্দর সুন্দর। ওকে, আমি এখন বসে পড়বো। ও, নাইস। Te mango bak bojo, hi te mangora na? Bana ama jado milegun lodon. Ami do loi no pari. Hi ho? আমরা কিছুক্ষণ আগে এখানে শুলাম, এখন আমরা এদিকে যাচ্ছি। রোডটি আসলে ভীষণ সুন্দর। Wow, nice. ও, ভীষণ সুন্দর। Nice.
ওয়াও, এই জায়গাটি আসলে খুবই সুন্দর। বেশ একটা হচ্ছে জনজন না থাকার কারণে একদম নিরিবিলি। তো জায়গাটা বেশ ভালোই লাগতেছে। তো আপনাদের মতামত জানাবেন অবশ্যই, এই জায়গাটা আসলে কেমন। তো আমার কাছে ভীষণ সুন্দর লাগতেছে আর কি, একদম নিরিবিলি একটা জায়গা। ও নাইস। গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদেরকে কিছুটা হলেও এন্টারটেইনমেন্ট দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমার পেজে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।